হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমাদের পাড়াতে আছে বাল্য সেবা, তো ওখানে সবাই সবজি কাটছে। আমি আমার দাওটা নিয়ে নিয়েছি, আমিও যাচ্ছি কাটা শেষের দিকে। এই যে সবাই মিলে আলু কাটছে, কাকি এখানে আলু আলু সব কাটা হয়ে গেছে। তারপরে আমি এসেছি আদা কাটতে। হ্যাঁ, মানতা।
এই শুরু হয়ে গেল এই ভিডিও করা, বিরক্ত লাগে যায়, ছাড়বা না কিন্তু বলে দিলাম।
খায় না কিন্তু আনন্দই করে।
এই যে আমি আদা কুচি করে নিয়ে চলে এসেছি, আর কাকি এখানে এই সব বাটা হচ্ছে, মশলা বাটা হচ্ছে, চালমগজ বাটা হয়ে গেছে, এখন লঙ্কাটা পেস্ট করছে। এই যে বাবা রে, লঙ্কার ভালোই তেজ আছে বলো। পাড়াতে বা কি বলা গেছে,
বালক ভোজন, বালক ভোজন।
বালক ভোজন, বালক ভোজনের আয়োজন করেছে। এই যে আমাদের মা কালী পুজো হয়েছিল। এই যে এখানে রান্না হচ্ছে, আলু মালু সব কাটা হয়ে গেছে, সবজি আলু চাল ভিজিয়ে রেখেছে এখানে। আর এখানে তো আছেই আরও। চুরি খাই আর না খাই আনন্দটাই বড়। সবাই মিলে হাতে হাতে কাজ করলে বেশি ভালো লাগে।
না একটু রেস্ট টেস্ট করে বসা যাবে না, গরম হয়ে।
এখানে সব খিচুড়ি খেতে বসে গেছে, আর যারা যারা খাবে না তাদেরকে এই যে ক্যানে করে বাটি করে দিয়ে দিচ্ছে, তারা বাড়িতে নিয়ে গিয়ে খাবে। এই যে আমার মায়ের মন্দির, এই মায়ের পুজো আজকে ভোগ বিতরণের অনুষ্ঠান।
আমাদের পাড়ায় কালী পুজোর আজকে
এগুলো সব আমার পাড়ার কাকুরা, এটা হচ্ছে আমার নিজের কাকু। আর এখানে সবাই বসে গেছে, এই যে দিচ্ছে, বসে গেছে। যে আমার মেয়ে চলে যাচ্ছে। এই বুঝি মুখটা তোলা দেখি, খিচুড়ি খাচ্ছে দেখি, আলু।
হ্যাঁ আনতে হলো মানে কি?
দেখুন বন্ধুরা, এই যে আমার ননদ আর ননদের ছেলে পাত বেঁধে খাচ্ছে আর বাটি করে বলে নিয়ে যাবে। ওই যে কিভাবে চাট দেখো কিভাবে চাটছে ভাই, ওটা খিচুড়ি, ওটা অন্য কিছু না, কিন্তু ওটা খিচুড়ি।
আরে বৌমা বেশি করে জোর।
আরে চাটলে হবে? খাও খাও, বেশি করে খাও। খাচ্ছে খাচ্ছে আর বড়ের জন্য নিয়ে যাচ্ছে, কি অবস্থা। হ্যাঁ, নিজেও খাবে বড়ের জন্য নিয়ে যাবে। হ্যাঁ তাই শিবম, ঠাকুমার জন্য নিয়েছো তো, বেশি করে নিয়ে যাও। বন্ধুরা, কালকে রাতে আর খিচুড়ি ভিডিওটা পুরোটা ব্লগ করতে পারিনি, দেখাতেও পারিনি, অনেক রাত হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে সকালেও কিছুটা খিচুড়ি বেঁচেছে, সবাইকে সেই খিচুড়ি দিচ্ছে, একটু দেখাই চলো। এই যে খিচুড়ির গামলা কেউ নাই, এতটা খিচুড়ি পুরো বেঁচে গেছে, কেউ খাওয়ার নেই। সকালবেলায় যে কাকি খিচুড়ি নিয়ে এসে খাচ্ছে, কেমন টেস্ট হয়েছে বলো বলো। এই যে সকালবেলা এখন আমি রান্নাটা বসিয়ে নিয়েছি, সকাল 10টা বাজে এখন, সকাল 10টা বেজে গেছে। এখন আমার মেয়ে স্কুল থেকে চলে আসবে। তা আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব।